রাসেল ভাই সাপের জন্যই আমার মাথা হাত উঠিয়ে গেছে, এমন একটা ই হয়েছে আতঙ্কতি। আমার তো সব ক্ষেত খোলা সবই আছে, আমি রাসেল ভাইপার সাপেতি বয়তি মাঠেই ঢুকতে পারতেছি না, সব বাগানে ক্ষেত খোলার মধ্যে যাতে পারতেছি না, বয়তি জঙ্গল মঙ্গল চোয়া করে ফেলতেছি, তা বয়তি যাতে পারতেছি না। ফুলের ক্ষেত আছে, ঝিঙের ক্ষেত আছে, পুঁই শাক আছে, আমি রাসেল ভাইপার সাপের জন্য বয়তি আমি মাঠেই যাতে পারতেছি না। এই যে একটা সাপ আইছে, এই সাপের কি একটা ই হয়েছে, দেশে সবাই হুতোষ হয়ে গেছে। আপনার বাড়ির আশেপাশে জঙ্গল ছালিফার পরিষ্কার করে ফেলা দেবেন। এই সাপ সবল মারলে তার ই হচ্ছে না, বাঁচতে পারতেছে না। আমার এত জায়গা জমি আমি এই আতঙ্ক থেকে আমি করতে পারতেছি না। এই যে কি একটা প্রভাব একটা সাপ আসে, তিনি আমি মাঠে এই বয়সে যাই নাই কেউ। এক সকালবেলা একটু পাক দিয়ে আসি, আসলে আইসি বাড়িতে। এত বাটা কাজ, এই সাপ যেন ঠান্ডা পাচ্ছে সেই জায়গায় ঢুকতেছে কই। বাড়িঘর তো সব পরিষ্কার রাখবেন সব। বিশাল ব্যাপার, এই তিল খাতের মধ্যে এই সাপ আরো বেশি আস্তানা করতেছে। তিল খাতের মধ্যে যাতেই পারতেছি না, কাজই করতে পারতেছি না। আর ঝিঙে খাত, এই ঝিঙে খাত আমি যত্ন নিতে পারতেছি না, গাছের মধ্যে যাতেও পারতেছি না। এমন একটা ইয়া রাসেল ভাই সাপেটি একটা ই করেছে, মানুষের একটা আতঙ্ক করে ফেলা দিয়েছে। এই পেয়ারা বাগানও যাতে পারতেছি না এই বয়টি, এত রকম একটা আতঙ্ক হয়েছে যে পেয়ারার বাগান পেয়ারা নষ্ট হয়ে গেছে বাগান একটি, আমি যাতেই পারতেছি না পেয়ারার বাগানে। রাসেল ভাই সাপের জন্যই আমার মাথায় হাত উঠিয়ে গেছে, এমন একটা ই হয়েছে আতঙ্কতি। বা জালে বাজিয়ে যাবি। আমার দুটি গরু আছে, আমি এই আতঙ্কতে গরু নিয়েও বেকায়দা পড়ে গেছি এই রাসেল ভাই সাপের আক্রমণটি। কখন কি হওয়া যায় দুর্ঘটনায়, কোন সময় যে কি হবি বলা যাচ্ছে না কিছু। চারদিক বইতে হওয়া গেছে, বন্যা হওয়া গেছে তো। বাজিয়ে যাবি। গরুর জন্য ঘাসও কাটতে পারতেছি না আমি, বিরাট একটা আতঙ্কর ভিতরে। নাম রাসেল ভাইপার সাপ।